গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো একটা ছোট্ট মিনি ব্লগে তোমাদের সবাইকে আবার অনেক অনেক welcome. তো দিনটা ছিল শুক্রবার, শ্রাবণ মাসের প্রথম দিন। তো সকালবেলা উঠে একটু জামা কাপড় পরে রেডি হয়ে গেছি, কারণ যাব একটু ফুল আনতে। তো চাটা খেয়ে বেরিয়ে গেলাম ফুল আনতে, যেহেতু শ্রাবণ মাসের প্রথম দিন একটু ফুল টুল দিয়ে মহাদেবকে পুজো দেব। আর রাস্তায় দেখা হলো এক দিদির সাথে, আমাকে বললো, কিরে সবুজ চুড়ি এখনও পরিসনি? তো আমি তো একদম ভুলে গেছিলাম, তো বাড়িতে এসে সবুজ চুড়িটা পরে নিলাম। আর এখানে একটু বাঁধাকপি কেটে নিচ্ছি, আজকে বাঁধাকপি হবে মাছের মাথা দিয়ে। তো ততক্ষণে খিদে পেয়ে গেছে, আম দিয়ে মুড়ি দিয়ে একটু ব্রেকফাস্টটা করে নিলাম। আমি এবার আম খুব কমই খেয়েছি, আমি অতটা আম খাইও না। তো যাই হোক, তো মনে হলো আম দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নিই। আর এদিকে বাঁধাকপি করব। আর এই যে দেখো বাঁধাকপিটা ভাপিয়ে নিয়েছি, আর কাতলা মাছের কালিয়া হবে। আর এখানে মাছের মাথা ভাজা হচ্ছে, তো মাছের মাথা দিয়ে বাঁধাকপি হবে আর কাতলা মাছের কালিয়া হবে। আর বিশু গেছিলো বাজারে, নিয়ে এসছে ভেটকি মাছ আর ইলিশ মাছ। আমি বেশি মাছ আনতে একদম বারণ করেছি। ও, আর চিকেনও নিয়ে এসছে, কারণ বারণ করেছি কারণ প্রচণ্ড ফ্রিজে ভর্তি ফ্রোজেন জিনিসপত্র, তার জন্য। আর এদিকে দেখো মা তো ওদিকে মাকে রান্নাটা দিয়ে দিয়েছিলাম, আর প্রচণ্ড মেঘ করেছে বৃষ্টি আসার জন্য। আর এখানে রান্না বান্না হয়ে গেছে, কাতলা মাছের কালিয়া আর বাঁধাকপির তরকারি। আর এটা হচ্ছে বিকেলবেলা। বিকেলবেলা একটু পমফ্রেট মাছ তন্দুরি করে করব বলে একটু ম্যারিনেট করে রাখলাম। আর এখানে মোমো কেনা ছিল, ফ্রোজেন মোমো, এটা 24টার মানে প্যাকেট। তো মোমো একটু বার করে নিলাম চারটে আমার জন্য। তো খিদে পেয়ে গেছিলো, তো ভাবলাম মোমোটাই খাই। আর মোমোর ভেতরে সসও দিয়ে দেয় ওরা। তো যাই হোক, মোমোটা বার করে নিলাম। আর এই মোমোটা স্টিম করেও খাওয়া যায়, কিন্তু আমি হচ্ছে একটু ভেজেই খাবো আর কি, তো ওই জন্য একটু ভেজে নিলাম। চারটে বার করেছিলাম। তো খুব ভালো লাগে এই ফ্রোজেন মোমোগুলো খেতে কিন্তু। তার সঙ্গে একটু সুইট চিলি সস নিয়ে নিয়েছি, তো হেভি লাগছিলো মোমোটা খেতে। আর মাঝখানে একটু বেরিয়েছিলাম, সেটার আর ভিডিও করা হয়নি। তো যাই হোক, এবার হচ্ছে মাছগুলোকে বসিয়ে দিলাম, কারণ এয়ার ফ্রায়ারে একটু টাইম লাগে। তো মাছগুলো ওই জন্য এয়ার ফ্রায়ারেই বসালাম, অল্প একটু তেল ব্রাশ করে, কারণ আস্তে আস্তে হবে আর আমি অন্যদিকে অন্য কাজ করব। আর বেরিয়েছিলাম বললাম না, রিলায়েন্সে গেছিলাম। তো এই মানে ছোট্ট বোল দুটো নিয়ে এসেছি, buy one get one free ছিল, নিয়ে এসেছি। আর কিছু জিনিস আনার ছিল, ওই জন্যই গেছিলাম। আর এখানে দেখো রাতের জন্য বানিয়েছি কিনোয়া। রাতের ডিনারটা আমরা কিনোয়া দিয়েই করি। আর এখানে দুটো পমফ্রেট মাছ, চারটে করেছিলাম, বিশুর দুটো, জিয়ার দুটো। আমি অতটা রাত্রিবেলা মাছ খেতে আমার ভালো লাগে না, ওই জন্য আমার জন্য একটা ডাবল ডিমের অমলেট করে নিলাম। তো এটাই ছিল শুক্রবারের সারা দিনের ভ্লগ। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। চল, টাটা।